বোরকা হিজাব পরে গিয়েও চিৎকার করবে, সেখানে কোনো বাধ্যবাধকতা নাই। তুমি সাদা শাখা সিঁদুর পরে আসতে পারবে না, তুমি বোরকা পরে আসতে পারবে না, এ ধরনের কোনো বাধ্যবাধকতা নাই। যে যার ধর রিলিজিয়াস প্র্যাকটিসের সাথে সাথে তার যে কথা বলবে। আমরা যে কটা দাবি রেখেছি, আরও দাবি ওখানে উত্থাপিত হবে, ব্যানারে তো সব দাবি দেওয়া সম্ভব নয়। তার মধ্যে একটা দাবি কি আছে দেখুন, দলিত আদিবাসী পিছিয়ে বর্গের সহ মহিলাদের ওপরে যে দমন পীড়ন অত্যাচার হচ্ছে সেটা বন্ধের দাবিতে। সারা দেশে দেখুন টার্গেট হচ্ছে মহিলারা, টার্গেট হচ্ছে আদিবাসীরা, টার্গেট হচ্ছে দলিতরা, টার্গেট হচ্ছে মুসলমানরা, আবার পিছিয়ে বর্গের মানুষেরা। এটা বন্ধ করার জন্য কলকাতা রাজপথে গিয়ে আমাদের চিৎকার করতে হবে। কদিন আগে দেখেছেন উত্তরপ্রদেশে আপনার বাইক নিয়ে উচ্চবর্ণের মানুষকে ওভারটেক করে চলে গিয়েছে একজন দলিত মানুষ, তাকে নেবিয়ে মারধর করেছে। সেই উত্তরপ্রদেশেই অন্য বর্ণের মহিলার সাথে কিছু প্রেম বা বিয়ে ভালোবাসা হয়েছে এই অভিযোগ তুলে মুসলিম সম্প্রদায়ের ওই ছেলেটিকে খুঁজে না পাওয়ার জন্য তার পরিবারের মাকে, চাচিদেরকে তুলে নিয়ে গিয়ে মারধর করে উলঙ্গ করে ভিডিও বানিয়ে ভাইরাল করছে এই বর্বররা। যেই বর্বররা ওই দলিতের উপর আক্রমণ করেছে, সেই বর্বরদের একটা অংশ প্রভাবিত হয়ে মুসলমানদের উপর আক্রমণ করছে। সারা দেশেই উত্তরোত্তর এই আক্রমণ বেড়ে চলেছে। মণিপুরে যেভাবে আদিবাসীদেরকে উলঙ্গ করে রাস্তায় হাঁটিয়েছে, ঠিক উত্তরপ্রদেশেও মুসলমানদেরকে উলঙ্গ করে ওই ধরনের মহিলাদেরকে উলঙ্গ করে করছে। এগুলো বন্ধ হওয়া দরকার। বন্ধ তখনই হবে যখন ঐক্যবদ্ধভাবে চিৎকার হবে। তাই আপনাদের বলবো, আপনারা আপনাদের পার্শ্ববর্তী এলাকায় প্রতিবেশী যারা আছেন, ভিন্ন জাত ধর্ম যাই আছে না কেন, তাদেরকে নিয়ে কলকাতা রাজপথে আসুন। যে অধিকারের লড়াইয়ের আমাদেরকে যুক্ত হতে হবে। অধিকার শুধু মুসলমানদের অধিকারের কথা বলেনি বা শুধু দলিত আদিবাসীদের অধিকারের কথা বলেনি, মানুষের অধিকারের কথা বলছে। অধিকারের কথা যখন বলছে, আমাকে আপনাকে যেতে হবে, আপনার আমার অধিকারের কথা বলছে, তাদেরকে হেভি অংশে নিয়ে কোথায় যাবেন? শহীদ মিনার ময়দানে পৌঁছান। আমরা কি দাবি রেখেছি? যেভাবে কেন্দ্র সরকার অনৈতিকভাবে, অসাংবিধানিক, আমি বলছি, আমি আজকে আপনাদের বলে যাই, জানি না আমাদের রাজ্যের উনত্রিশটা এমপি কি করবে, বিল পাস করাতে ওরা পারবে না, তারপরেও বলছি, কেন টু থার্ড মেজরিটি না হলে ওয়াকফ সংশোধনী বিল পাস করাতে পারবে না।